আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন এবং আপনার প্রথম যদি ওয়েবসাইট বানাতে চান, তাহলে আপনার আজকের ভিডিও আপনার জন্য। একটা ওয়েবসাইট বানাতে আসলে কি কি জিনিস লাগে যেটা ছাড়া আপনি ওয়েবসাইট বানাতে পারবেন না এবং সেগুলো প্রাইস কেমন হতে পারে সেটা একটা বেসিক আইডিয়া পাবেন আজকের এই ভিডিওতে। সো ফার্স্ট অফ অল আমরা জানতে হবে ডোমেইন জিনিসটা কি। ডোমেইন এমন একটা জিনিস যেটা আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে। এটা এমন একটা নাম যেটা পৃথিবীতে আর কারো থাকবে না, আপনার ব্র্যান্ডকেই শুধু রিপ্রেজেন্ট করবে। এটার দাম মোটামুটি 1 থেকে 1,500 2,000-এর মধ্যে অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস থাকে। 2 নাম্বার হচ্ছে hosting লাগবে। hosting টা হচ্ছে আপনার ফোনের মেমোরি কার্ডের মতো, যেখানে আপনি ভিডিও, অডিও, ছবি যেখানে ডাউনলোড করে বা সেভ করে রেখে দেন, পরবর্তীতে আপনি ইউজ করেন। তেমনই আপনার ওয়েবসাইটটা কোনো একটা স্পেসিফিক জায়গায় রাখতে হয়, সেটাকে বলে আমরা hosting. এটা প্রাইজও লোকাল এবং ইন্টারন্যাশনাল উপর ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে ভ্যারি করে। সো 2,000 থেকে 5,000, 10,000 বিভিন্ন প্রাইজে হতে পারে। সো মোটামুটি ধরে রাখতে পারেন আপনার একটা বেসিক নর্মাল একটা ওয়েবসাইটের জন্য 2-3 হাজার টাকা একটা প্রাইস রাখতে পারে। এছাড়া 3 নাম্বার হচ্ছে আপনার ওয়েবসাইটে কী টাইপের কন্টেন্ট থাকবে সেটা আপনাকে আগে থেকে ফিক্সড করা, যে কন্টেন্ট কী টাইপের কন্টেন্টগুলো দিবেন। কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করবে, সো কী টাইপের কন্টেন্ট, কী টাইপের ইমেজ কাস্টমার দেখবে সেটা আপনাকে ফিক্সড করে রাখা। 4 নাম্বার হচ্ছে আপনার ওয়েবসাইটের স্ট্রাকচারটা দেখতে কেমন হবে। আপনি যেই টাইপের সার্ভিস বা বিজনেস করেন ওই টাইপের বিভিন্ন ওয়েবসাইট আগে থেকে ভিজিট করে দেখা, তাদের স্ট্রাকচারটা কেমন হয়, কোথায় ইমেজ শো করবে, কোথায় টেক্সট শো করবে, কোন পাশে ক্যারোসল থাকবে, হোম পেজের ডিজাইনটা কেমন হবে, এই স্ট্রাকচারটা আগে থেকে ফিক্সড করে রাখা। 5 নাম্বার হচ্ছে আপনাকে প্রাইসটা জানা। প্রাইসটা হচ্ছে একটা ওয়েবসাইটের জন্য বেসিক প্রাইস হচ্ছে আপনার 10 থেকে 15, 20 থেকে শুরু করা যায়। এটা আসলে ডিপেন্ড করে আপনি কি ফিচার চাচ্ছেন, কি ফাংশনালিটি চাচ্ছেন সেইটার উপর ডিপেন্ড করে। এছাড়াও আপনি কোন টেকনোলজি এখানে ইউজ করবেন সেইটার উপর ডিপেন্ড করে প্রাইস ভ্যারি করে। সো প্রাইসটা আসলে ভ্যারি করে আপনি কি চাচ্ছেন, কেমন চাচ্ছেন সেটার উপরে। সো বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সব ইনফরমেশন দিয়ে সহায়তা করবো ইনশাল্লাহ। Thank you.